Empowering Development Project. Your time, our concern.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী। আজ এই শরতের মেঘমুক্ত সুন্দর সন্ধ্যায় ইডিপির শিক্ষার্থীদের মধ্যে সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে ইডিপির পক্ষে আমি মেহের আফরোজ নুহা আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রেসিডেন্ট জনাব এস আলম। আমাদের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে থাকছেন সম্মানিত city councillor district thirty nine এর মিস Shahana Hanif. আপনাকে আপনার আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এরপর আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মিস Ambia Begum, ইডিপির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এবার আমি ইডিপির সেক্রেটারি জনাবা আম্বিয়া বেগমকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। গত মার্চ মাসের এক তারিখে আমি আমার এই প্রতিষ্ঠানটা ব্রুকলিনে চালু করলাম। তো মার্চ মাসের এক তারিখে যখন চালু করলাম, দুই তারিখ থেকে আমার ক্লাস শুরু হয়েছে। দুই তারিখ থেকে আমাদের টোটাল আঠারো জন আমাদের ক্লাস শুরু করে, তার মধ্যে পরীক্ষা দিয়ে বারো জন কৃতকার্য হয়। আর সেই বারো জনের সার্টিফিকেট সম্মানিত আমাদের Shahana Hanif, আমাদের সম্মানিত অতিথি, উনি নিজ হাতে বিতরণ করবেন। আর আপনাদের সেই কারণেই এখানে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর কন্টিনিউ এটা চলছে। আমাদের দ্বিতীয় সার্টিফিকেট বিতরণ করব মার্চের তিন তারিখে, ওটা আগামী মার্চ মাসে। সেটা আমাদের প্রতিষ্ঠান দশ বছর পূর্তি উপলক্ষে। আমার এই প্রতিষ্ঠানটা দীর্ঘ দশ বছর আমি করে আসছি, তার মানে এটা থেমে নাই। রাজনীতি ভালো লাগে, কারো সমাজসেবা ভালো লাগে, যার যেখানে ভালো লাগে। আমারও তাই ভালো লাগা থেকে আমি এই পর্যন্ত আসছি। আমি একেবারে যে শূন্য তা না, আমার পাশে সবাই আছে, আপনারা আছেন। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
এখন সরাসরি চলে যেতে চাই আমাদের সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে। প্লিজ সবাই হাততালি দিয়ে তাদের উৎসাহিত করবেন প্লিজ। সাইমন হক, সাইমন হক।
আমাদের আম্বিয়া আপা, এটা হলো একটা দুঃসাহসিক কাজ, যেটা আমি দেখতেছি কোনো মহিলা যে উদ্যোক্তা হয়ে এরকম কোনো প্রতিষ্ঠান আমি বিশেষ করে খুব কমে দেখছি। তো সেই হিসাবে উনি একটা শূন্য হাতে এই অনুষ্ঠানটা, এই এই কার্যক্রমটা, এই ইডিপিটা শুরু করেছেন। আমাদের বাংলাদেশিদের আশার আলো হলেন Shahana Hanif. উনি এই প্রতিষ্ঠান দিকে একটা সুদৃষ্টি দেওয়ার জন্য আমি ওনাকে অনুরোধ করতেছি।
সম্মানিত সুধী, আজকের যে আম্বিয়া অন্তরা গুটি গুটি পায়ে যেভাবে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি এর পিছনে যিনি কাজ করছেন তিনি হচ্ছেন শাহানা হানিফ। আপনারা জানেন আজকে ফান্ড রাইজিং এর জন্য এই অনুষ্ঠানটা করা হচ্ছে। আমি বিনীতভাবে শাহানা হানিফের কাছে, বিশেষ করে আর আমাদের আস্থার আর জায়গা নাই বলার, আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, যেই কোনো প্রকারই হোক এই প্রতিষ্ঠানের জন্য আপনার যে কোরবান, আমি আশা করছি আগামীতে আরো বেশি বেশি করে এই প্রতিষ্ঠানের দিকে আপনি একটু সুনজর দিবেন।
Education is the backbone of the nation. Teachers are the builders of this backbone. আজকে জুবাইর ভাই যে বক্তব্য দিয়েছেন, উনাদের অনুপ্রেরণায় যে আমাদের ছাত্ররা এবং আমরা এই অনুষ্ঠান শুধুমাত্র ছাত্র নয়, আমরা যারা বয়োজ্যেষ্ঠরা আছি সেটাও আমাদের জন্য অনেক আমাদের কাজে আসবে।
আপনারা জানেন যে কোনো সংগঠনের মূল হচ্ছে অর্থ, অর্থ ছাড়া কিন্তু সংগঠন চলে না। তো আশা করি এই ফান্ড রেজিংয়ে সবাই সহযোগিতা করবেন এবং আমরা আবার এই প্রতিষ্ঠানকে যাতে আরো দূরে এগিয়ে যায় সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন।
আলহামদুলিল্লাহ, আমি জেনে খুব আনন্দিত, আর আজকে আমি এখানে আসতে পেরে খুব আনন্দিত মনে করছি। সময় সংকীর্ণ, কথা ইনশাল্লাহ অন্যদিন হবে, বাট আমি আমার পক্ষ থেকে ইনশাল্লাহ আমি প্রোগ্রামের সাথে আসি। আমাদের সমাজকে পরিবর্তনের জন্য আমাদের মা বোন যারা আছেন ওনাদের অনেক অবদান, সেই জন্য রুহুল জাহিদ পরিষদে তিনজন মহিলা নেত্রী আছেন। এবার আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। Thank you.
তাই আমাদের জন্য দোয়া করবেন, আমি আমার জন্য সবসময় সহযোগিতা থাকবে। আজকের এই প্রোগ্রাম সফল হোক, সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।
আম্বিয়া আন্টি এবং ইডিপির যে কাজ, এটা শুরু থেকে আমি দেখে আসছি। সো এই কোর্সটা থেকে সবাই অলরেডি বলছে যে কাজ এবং বিভিন্ন সেক্টরে পার্টিসিপেট করতে পারবে। সো ওটার জন্য আমি আম্বিয়া আন্টিকে thank you বলতে চাই এবং কংগ্রাচুলেশনস সবাইকে। So thank you so much আমাকে প্রধান অতিথি বানানোর জন্য। আমি খুবই খুবই অনার্ড এবং প্রিভিলেজ যে আপনাদের মাঝে এসে আমি এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারছি এবং আমি খুবই এক্সাইটেড যে আমাদের এই কোহর্টটা গ্র্যাজুয়েট করতেছে। It's a very big deal. I am so proud of you and thank you so much for everything you do.
Somehow is on the middle of something come out and everything mess. So we are sorry for that. Our meeting is not finished yet. Please sit down and come in front.